ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, ঢাকার রেসকোর্স ময়দান, একটি জাতির বিজয়ের দিন, আরেক জাতির পরাজয়ের। এই ময়দানেই মুক্তিবাহিনী ও ভারতীয় মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনারা। এর মধ্য দিয়ে শেষ হয় নয় মাসের রক্তক্ষয়ী এক যুদ্ধের। বাংলাদেশ হয় শত্রুমুক্ত। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। তবে এই বিজয় একদিনে আসেনি। এর পেছনে আছে সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হয় পূর্ব ও পশ্চিম পাকিস্তান। শুরু থেকেই বাঙালিদের উপর চলে পাকিস্তানিদের শোষণ ও বৈষম্য। সেই বৈষম্যের প্রতিবাদে জেগে ওঠে বাঙালিরা। বায়ান্নতে হয় ভাষা আন্দোলন। সত্তরের নির্বাচনে বিজয়ের পরও ক্ষমতা হস্তান্তর না করে শক্তি প্রয়োগের পথ বেছে নেয় ইয়াহিয়া খানের সামরিক জান্তা। পঁচিশ মার্চ দিবাগত রাতে নিরস্ত্র বাঙালির উপর ঘৃণ্য হামলা চালায় পাকিস্তানি সেনাবাহিনী। ছাব্বিশ মার্চ ঘোষণা করা হয় বাংলাদেশের স্বাধীনতা। দশই এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার। বাঙালির মুক্তির সংগ্রাম হয়ে ওঠে আরও গতিশীল। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সর্বস্তরের মানুষ যুক্ত হয় মুক্তিযুদ্ধে। সে সময় বাংলাদেশ ভাগ করা হয় এগারোটি সেক্টরে। গঠিত হয় Z force, S force, K force. তিন ডিসেম্বর ভারত আক্রমণ চালায় পাকিস্তান। সরাসরি যুদ্ধে নামে ভারত। গঠিত হয় মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর যৌথ কমান্ড মিত্রবাহিনী। একদিক থেকে নয়, চারদিক থেকে ঢাকার দিকে এগোতে থাকে যৌথ বাহিনী। যশোরের পতন হয় ছয় ডিসেম্বর। এক এক করে শহরগুলো মুক্ত হয়। পরাজয় আসন্ন বুঝতে পেরে যুদ্ধবিরতির চেষ্টা করে পাকিস্তান। জাতিসংঘে প্রস্তাব উঠলেও সোভিয়েত ইউনিয়নের ভেটো মুখে তা ব্যর্থ হয়। চোদ্দ ডিসেম্বর গভর্নর হাউসে বিমান হামলা হয়। সেদিনই পদত্যাগ করেন গভর্নর ডাক্তার মালিক। কার্যত সেদিন থেকেই ঢাকায় পাকিস্তানের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে। পনেরো ডিসেম্বর মুক্তিবাহিনী ঢাকায় প্রবেশ করে। পরদিন ভোরে ভারতীয় কমান্ডো বাহিনী মিরপুর ব্রিজে পৌঁছে যায়। ঢাকা চারদিক থেকে ঘিরে ফেলা হয়। নিয়াজির সঙ্গে আর কোনো পথ খোলা থাকে না। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে পাকিস্তান সেনাবাহিনী। সে সময় পাকিস্তানের পক্ষে স্বাক্ষর করেন জেনারেল নিয়াজি। যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন জেনারেল জগজিৎ সিং অরোরা। বাংলাদেশের পক্ষে ছিলেন গ্রুপ ক্যাপ্টেন এ কে খণ্ডকার। সে সময় সিলেটে মুক্ত এলাকা পরিদর্শনে ব্যস্ত ছিলেন মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক কর্নেল ওসমানী। দলিলে বলা হয়, সব পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করবে। আত্মসমর্পণকারী সৈন্যরা জেনেভা কনভেনশন অনুযায়ী মর্যাদা পাবে। নিরাপত্তা দেয়া হবে সংখ্যালঘু ও বিদেশিদের। বাইশ ডিসেম্বরের মধ্যে সারা দেশে আত্মসমর্পণ সম্পন্ন হয়। পাকিস্তানি সৈন্যদের যুদ্ধবন্দী হিসেবে ভারতে নিয়ে যাওয়া হয়। যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আত্মসমর্পণ।